এই ডিভাইস যদি আপনার টিভির মধ্যে লাগান, আজীবন কিন্তু ফ্রিতে আপনি ডিশ চ্যানেল দেখতে পারবেন। ডিশের তার লাগবে না, ডিশের লাইনও নাকি লাগবে না। সিরাজ ভাই, ঘটনা কি সত্য?
ভাই ঘটনা তো সত্যই ভাই, এখনো কি ডিশের বিল দিচ্ছেন?
আমি তো দিতেছি ভাই।
ভাই বাসায় যায় ডিশের তার কাটা দিবেন ভাই।
কি কন?
ভাই এই ডিভাইস নিলে ডিশের আর বিল দেওয়া লাগে না তো।
কিন্তু আপনার ভাবি তো স্টার জলসা দেখে।
ভাই এখনো তো ভাবি জানে না যে এমন ডিভাইস বাংলাদেশে আসছে যে ডিশের বিল ছাড়াই ডিশ দেখা যায়।
এটাও সম্ভব?
এটাও সম্ভব। Star Jalsha, Zee Bangla, my T V, N T V, Jamuna T V, Bangla Vision, যত চ্যানেল আছে বিশ্বের সাড়ে তিন হাজার প্লাস চ্যানেল সম্পূর্ণ ফ্রিতে দেখা যাবে এই টিভি এই বক্স দিয়ে। ভাই ঝিঝিরানি চ্যানেল আর দেখা লাগবে না, ভাবিদেরকে আর কষ্ট দিয়েন না, এই ডিভাইস কিনে বাসায় লাগাই দেন, একদম সুন্দর ক্রিস্টাল ক্লিয়ার চ্যানেল উপভোগ করুক এই ডিভাইস দিয়ে।
বাপরে বাপ। ভাই আপনি কি আপনি কি এটাই লাগাইছেন?
ভাই এইটাই লাগাইছি, বিশ্বাস না হলে ওই যে দেখাই দেন টোয়েন্টি প্রো।
এই যে টোয়েন্টি প্রো, আমি একটু মিলাই দেখবো। দেখেন, মানে আপনাদেরকে বলতেছে কোনটা, নিজে ব্যবহার করতেছে কোনটা, প্রমাণ। ও রে ভাই, আসলেই তো টোয়েন্টি প্রো।
হ্যাঁ ভাই
মানে এইটাই লাগানোর পরে এরকম ফ্রি,
এরকম ফ্রি ক্রিস্টাল ক্লিয়ার চ্যানেল দেখা যাবে, লাইন ছাড়া, তার ছাড়া ভাই ফ্রিতে দেখতে পারবে।
লাইন ছাড়া, তার ছাড়া ফ্রিতে দেখতেছেন। ভাই একটু দেখাতে পারবেন যে তিন হাজার চ্যানেল কি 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 ধরনের চ্যানেল আসে?
কি কি চ্যানেল চলে দেখতে চান?
ভাই আমি দেখতে চাই ওই যে পাকিস্তানি যে চ্যানেলগুলো আছে।
আচ্ছা এই চ্যানেলগুলো একটু দেখাই দাও তো।
ওরে
এই যে দেখেন হাজার হাজার চ্যানেলের লিস্ট কিন্তু এখানে চলে আসবে।
হুম, ওরে দেখেন, মানে কি ধরনের চ্যানেল আপনার লাগবে, শুধুমাত্র আপনি স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে দেখেন এখানে সব পাকিস্তান, ইন্ডিয়া, কলকাতা, তারপরে আপনার মানে যত ফ্রান্স, ইতালি, আমেরিকা, বিশ্বের এখানে যত সব কান্ট্রির নাম শো করবে, জাস্ট খালি ক্লিক করবে আর ওপেন করবে।
হুম, আজব একটা ডিভাইস কিন্তু বাংলাদেশের বাজারে চলে আসছে। এই ডিভাইস যদি আপনার টিভির মধ্যে লাগান, আজীবন কিন্তু ফ্রিতে আপনি ডিশ চ্যানেল দেখতে পারবেন। ডিশের তার লাগবে না, ডিশের লাইনও নাকি লাগবে না। সিরাজ ভাই, ঘটনা কি সত্য?
ভাই ঘটনা তো সত্যই ভাই, এখনো কি ডিশের বিল দিচ্ছেন?
আমি তো দিতেছি ভাই।
ভাই বাসায় যায় ডিশের তার কাটা দিবেন ভাই।
কি কন?
ভাই এই ডিভাইস নিলে ডিশের আর বিল দেওয়া লাগে না তো।
কিন্তু আপনার ভাবি তো স্টার জলসা দেখে।
ভাই এখনো তো ভাবি জানে না যে এমন ডিভাইস বাংলাদেশে আসছে যে ডিশের বিল ছাড়াই ডিশ দেখা যায়।
এটাও সম্ভব
এটাও সম্ভব। Star Jalsha, Zee Bangla, my T V, N T V, Jamuna T V, Bangla Vision, যত চ্যানেল আছে বিশ্বের সাড়ে তিন হাজার প্লাস চ্যানেল সম্পূর্ণ ফ্রিতে দেখা যাবে এই টিভি এই বক্স দিয়ে। আর আপনার বাসায় কি দাদার আমলের টিভি আছে?
এই বক্স দিয়ে? ভাই আমারটা তো ওই যে টিসিআর বাক্স টিভি।
ভাই ভিডিও ভিডিও দেখে লাইভ দেখে কি চিন্তায় পড়ে গেছেন যে আমার তো দাদার আমলের টিভি, সাদা কালো টিভি, এই ডিভাইস দিয়ে আমি ডিশ ফ্রি দেখতে পারবো কিনা?
হুম, মানে এইরকম ফ্রি জগজগা দেখতে পারবো তো?
এইরকম ক্রিস্টাল ক্লিয়ার চ্যানেল দেখা যাবে, স্টার জলসা, দেশ টিভি, মাই টিভি, বিশ্বের যত চ্যানেল আছে ক্রিস্টাল ক্লিয়ার। ভাই ঝিঝিরানি চ্যানেল আর দেখা লাগবে না, ভাবিদেরকে আর কষ্ট দেন না, এই ডিভাইস কিনে বাসায় লাগাই দেন, একদম সুন্দর ক্রিস্টাল ক্লিয়ার চ্যানেল উপভোগ করুক এই ডিভাইস দিয়ে।
আরে বাপরে বাপ, ভাই আপনি কি আপনি কি এটাই লাগাইছেন?
ভাই এইটাই লাগাইছি, বিশ্বাস না হলে ওই যে দেখাই দেন টোয়েন্টি প্রো।
এই যে টোয়েন্টি প্রো, আমি একটু মিলাই দেখবো। দেখেন মানে আপনাদেরকে বলতেছে কোনটা, নিজে ব্যবহার করতেছে কোনটা, প্রমাণ। ও রে ভাই, আসলেই তো টোয়েন্টি প্রো, মানে এইটাই লাগানোর পরে এরকম ফ্রি,
হ্যাঁ ভাই, এরকম ফ্রি ক্রিস্টাল ক্লিয়ার চ্যানেল দেখা যাবে, লাইন ছাড়া, তার ছাড়া ভাই ফ্রিতে দেখতে পারবেন
লাইন ছাড়া, তার ছাড়া ফ্রিতে দেখতেছেন। ভাই একটু দেখাতে পারবেন যে তিন হাজার চ্যানেল কি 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 ধরনের চ্যানেল আসে?
ভাই। তিন হাজার প্লাস চ্যানেল আছে এখানে। আপনার দেশ টিভি দেখতে পাচ্ছেন, এই যে উপরের টিভিটা কিন্তু দেশ টিভি চলতেছে, এছাড়া স্টার জলসা চলতেছে।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে
এছাড়া আপনি কি আরো কি কি চ্যানেল চলে দেখতে চান?
ভাই আমি দেখতে চাই ওই যে পাকিস্তানি যে চ্যানেলগুলো আছে।
আচ্ছা এই চ্যানেলগুলো একটু দেখাই দাও তো।
ওরে
এই যে দেখেন হাজার হাজার চ্যানেলের লিস্ট কিন্তু এখানে চলে আসবে।
হুম, ওরে দেখেন মানে কি ধরনের চ্যানেল আপনার লাগবে, শুধুমাত্র আপনি স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে দেখেন এখানে সব পাকিস্তান, ইন্ডিয়া, কলকাতা, তারপরে আপনার মানে যত ফ্রান্স, ইতালি, আমেরিকা, বিশ্বের এখানে যত সব কান্ট্রির নাম শো করবে, জাস্ট খালি ক্লিক করবে আর ওপেন করবে।
হুম, ওকে ভাই, এই যে আমাদের যমুনা টিভি কোথায়?
ঠিক আছে, যমুনা টিভি দেখবেন?
হ্যাঁ
যমুনা টিভি দেখাও তো।
আচ্ছা, যমুনা টিভি কিন্তু ভিউয়ার্স আমরা কিন্তু দেখব। দেখেন মানে কত কত চ্যানেল, কত কত ডিভাইস কিন্তু, কত কত দেশের কিন্তু দেখেন টিভি চ্যানেল কিন্তু সম্পূর্ণ কিন্তু ফ্রিতে কিন্তু আপনারা কিন্তু দেখতে পাবেন। ওরে ভাই মানে সব, হায় হায়,
এই যে দেখেন ভাই, শুধু এই চ্যানেলগুলো না তো আরো লাইভ খেলাও দেখতে পারবে ভাই।
লাইভ খেলাও চলবে।
লাইভ খেলা, আইপিএল খেলা, বিপিএল খেলা, তারপর আপনার যত খেলা আছে সব খেলা চ্যানেল লাইভ দেখতে পারবে ভাই।
হ্যাঁ, এই এক ডিভাইসেই।
এই এক ডিভাইসে হাজার হাজার চ্যানেল ফ্রিতে দেখতে পারবে।
ওকে, এই দেখেন বাংলা ভিশন কিন্তু চলে আসছে, ও সরি বৈশাখী টিভি কিন্তু দেখেন চলতেছে কতটা চমৎকার ভাবে, মানে ফ্রিতে দেখতেছেন।
এগুলো বৈশাখী টিভি চলতেছে, হ্যাঁ একদম ফ্রিতে ভাই।
আচ্ছা দর্শক লাইভে আছেন যারা, কে কোথা থেকে আছেন একটু কমেন্টস করে জানাবেন।
দেখছেন ক্লিকে ক্লিকে চলবে ভাই, একেবারে পানির মতো স্বচ্ছ ক্লিয়ার দেখা যাবে ভাই।
একেবারে পানির মতো ক্লিয়ার। আচ্ছা ভাই জিনিসটা তাহলে একটু বুঝাই বলেন।
টি এক্স টোয়েন্টি প্রো, যাদের বাসায় ওয়াইফাই লাইন আছে আলাদা করে ডিশের বিলও দেন, ওয়াইফাই বিলও দেন।
হুম, ওকে,
এখন কিন্তু ডিশ লাইন কাটা দিবেন, শুধুমাত্র একটা বিল দিবেন, সেটা হলো ওয়াইফাই।
আচ্ছা, হুম, আচ্ছা,
ওয়াইফাইয়ের বিল দিলে আপনি এই ডিভাইস কিনে ডিশ লাইন ফ্রি দেখতে পারবেন, ডিশের কোনো বিল লাগবে না, ডিশের তার লাগবে না।
হুম, আচ্ছা, হুম হুম,
এটা তো দেখতে পারবেনই। তারপরেও আপনি কি আজ থেকে পাঁচ বছর আগে টিভি কিনেছেন, আনস্মার্ট টিভি, টিভিতে স্মার্ট মানে স্মার্ট ফাংশন নাই, ইউটিউব দেখতে পারেন না, বাচ্চাদেরকে যে টিভি ছাইরা কার্টুন কুটুন ছাড়িয়ে দিয়ে বসায় দেখবে সেই সুযোগ নাই।
আসলেই তো, হুম,
এখন আপনার এই ডিভাইস নিয়ে লাগাই দিবেন, টিভিতে ইউটিউব চালাবেন, ফেসবুক চালাবেন, ডিশ লাইন ফ্রি দেখবেন।
আছে তো ভাই। মডেল কি একটাই আছে?
টি এক্স টোয়েন্টি প্রো কি কন ভাই, এই যে দেখেন মডেল আছে টি এক্স sixty pro, তারপর মডেল আছে এমআই।
ওরে ভাই, sixty pro, এমআই কোম্পানি।
বাংলাদেশ বাজারে মিনিমাম পঞ্চাশটা মডেল আছে ভাই। তো এত মডেল তো আসলে জগা খিচুড়ি, কোনটা ভালো কোনটা খারাপ এগুলো অত ইয়ে না, আমরা বাছাই করছি আজকে কাস্টমারদেরকে টাকা দিয়ে জিনিস নিবে, যেন ব্যবহার করতে পারে, চালাইতে পারে, সেই রকম প্রোডাক্ট দিতে হবে ভাই।
আচ্ছা, হুম, ওকে, হুম হুম
আমরা বাছাই করে তিনটা মডেল আজকে নিয়ে এসেছি, সেটা হলো T X twenty pro, sixty pro এবং এমআই। এই তিনটা ব্র্যান্ড গ্যারান্টি দিচ্ছি আমরা, তিন মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে, নষ্ট হলে নতুন আর একটা পেয়ে যাবে, ঠিক আছে?
ওকে,
তো এই তিনটা ব্র্যান্ডের প্রাইসই কিন্তু আমরা একদম আজকে অর্ধেক দামে দিচ্ছি, একদম অর্ধেক দামে দিচ্ছি।
অর্ধেক দামে ভাই। টোয়েন্টি প্রো কত?
টোয়েন্টি প্রো থাকবে মাত্র পঁচিশশো টাকায়, অনলি পঁচিশশো টাকায়।
অনলি? আচ্ছা,
তারপরে সিক্সটি প্রো থাকবে মাত্র আঠাশশো টাকা, অনলি আঠাশশো টাকা।
অনলি আঠাইশশো টাকা,
এবং এমআই থাকবে মাত্র তিন হাজার টাকায়।
অনলি তিন হাজার টাকা।
ভাই আগে কত কিনছেন এমআই পাঁচ হাজার টাকায়, এখন থাকবে মাত্র তিন হাজার।
হ্যাঁ, পাঁচ হাজারের নিচে তো নাই। আচ্ছা,
সিক্সটি প্রো কিনছেন কত সাড়ে চার হাজার, থাকবে এখন আঠাশশো।
ওকে,
টোয়েন্টি প্রো কিনছেন কত পঁয়ত্রিশশো, এখন থাকবে কত মাত্র পঁচিশশো টাকায়।
হুম,
অরিজিনাল অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সহকারে প্রোডাক্ট আমার কাছ থেকে পেয়ে যাবেন।
ওকে
এবং প্রত্যেকটারই র্যাম এবং রোম সেম থাকবে, ষোলো জিবি র্যাম থাকবে এবং দুশো ছাপ্পান্ন জিবি রোম থাকবে।
ওকে, যারা
Mi sixty pro, twenty pro তিনোটারই সেম,
ওকে যারা এগুলো এগুলোর নিবে ওয়ারেন্টি গ্যারান্টি পাবে তো?
তিন মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবে ভাই।
ওকে
আর নিতে হলে আসতে হবে কোথায়? টেকনোলজি বিডিতে, Dhaka New Elephant Road, Science Lab মোড়ে, আলপনা প্লাজা মার্কেটের তিনতলায়, তিনশো ষোলো তিনশো সতেরো নম্বর শোরুম আমাদের টেকনোলজি বিডি। আর অর্ডার করতে হলে যারা বাংলাদেশ মানে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে দেখছে ভিডিওটি, অর্ডার করতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে হলে সত্তর টাকা, ঢাকার বাইরে হলে দেড়শো টাকা। আমাদেরকে নগদ বা বিকাশে অ্যাডভান্স করে দেবেন এবং বাকি টাকা প্রোডাক্ট বুঝে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারি। এবং দেখতে পাচ্ছেন রাউটার, ওনো এবং টিভি বক্স, ইউপিএস যদি সবগুলো একসাথে নেন তাও কিন্তু ডেলিভারি চার্জ একটা, শুধুমাত্র একটা ডেলিভারি চার্জে সবগুলো নেবেন।
ওকে ওকে, মানে দেখেন অনেকের বাসায় কিন্তু একটা রাউটার লাগে, দেখা যায় ফ্রিতে ইন্টারনেট চালানোর জন্য একটা ইউপিএস লাগে, ফ্রিতে ডিশ দেখার জন্য একটা ডিশের বক্স লাগে। ওকে, তো যারা তিনটে একসাথে নেবেন তারাও কিন্তু সম্পূর্ণ ফ্রিতে কিন্তু পেয়ে যাবেন। নতুন
তো আমাদের কাছে আরেকটা প্রোডাক্ট আছে ভাই, এই যে দেখতে পাচ্ছেন, এই যে ডাব্লিউজিপি ইউপিএস, বা এরপরে আছে এই যে মিনি ইউপিএস, এটা হলো পিসি পাওয়ার ব্র্যান্ড।
কোনটা? আয় হাই, এটা আগে দেখাবেন না? হুম,
এটার কাজ কি জানেন?
কি?
এটার কাজ হলো আপনার বাসায় ওয়াইফাই লাইন আছে, কারেন্ট চলে গেলে আপনার দেখা যাচ্ছে দুই ঘন্টা কারেন্ট নাই, তখন আপনার নেট চালানো বন্ধ থাকে, আর না হলে এমবি কিনে আবার চালাইতে হয়, ঠিক আছে?
হুম হুম, তা তো লাগবেই,
তো কি হয়, দুই ঘন্টা পরে আবার কারেন্ট আসলে এমবিটা নষ্ট হয়ে যায়, মানে আপনার টাকা ওয়াইফাই বিলও দিচ্ছেন আবার এমবিও কিনছেন, তাহলে টাকা কিন্তু লস।
মানে একবার ফাও যায়, মানে জলে গেল, জলে গেল পুরাটাই।
তো এই যে এই ডিভাইস দুইটা যে কোনো একটা আপনি কিনে রাউটার আর অনুসার লাগাই দিবেন, কারেন্ট চলে গেলে টেরই পাবেন না, ঠিক আছে?
আরে চমৎকার।
পাঁচ ঘন্টা ব্যাকআপ দেবে, মনে করেন চার পাঁচ ঘন্টা কারেন্ট নাই, এটা কিন্তু আপনার ব্যাকআপ টাইম পাঁচ থেকে ছয় ঘন্টা, ঠিক আছে?
হুম হুম হুম, ওকে,
কারেন্ট পাঁচ ছয় ঘন্টা না আসলেও আপনি নেট চালাতে পারবেন। এটা পিসি পাওয়ার ব্র্যান্ডের এক বছর ওয়ারেন্টি সহকারে আট হাজার আটশো অ্যাম্পিয়ারের ব্যাটারি। এটা কিন্তু আপনার মোবাইল চার্জ করতে পারবেন, D S L R camera, P O S machine, তারপর আপনার রাউটার, ওনো এবং আইপি ক্যামেরা সব কিন্তু এটা আপনার ব্যাকআপ দিবে।
হুম,
এটা প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা, এক বছর গ্যারান্টি সহকারে।
অনলি,
এটা ব্র্যান্ডের প্রোডাক্ট। এরপরে ডাব্লিউজিপি ইউপিএস দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার ডাব্লিউজিপি ইউপিএস, এটার প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা, ছয় মাসের ওয়ারেন্টি থাকবে। এটার মধ্যে কিন্তু চার্জার অ্যাডাপ্টার থাকবে না, কিন্তু এটাই চার্জার অ্যাডাপ্টার সব দিয়ে দিয়েছে কোম্পানি, যার কারণে প্রাইসটা একটু বেশি নিয়েছে। তো এটা দুই হাজার টাকা, সিক্স মান্থের গ্যারান্টি থাকবে।
ওকে
এরপরে দেখতে পাচ্ছেন এটা হলো এয়ার মাউস, যারা টিভির জন্য এয়ার মাউস চাচ্ছেন এটা নিতে পারবেন মাত্র ছয়শো টাকায়।
ওকে, চমৎকার।
এরপরে রাউটার আছে আর্চার সি এইটটি মাত্র বিয়াল্লিশশো টাকা, রাউটার আছে আর্চার সি সিক্স মাত্র বত্রিশশো টাকা। এছাড়া আরও বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে, যারা যেটা নিতে চান সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারেন। সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি পাঠাই দিই।
ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিওতে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে দেখা হবে, সেই পর্যন্ত সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ।